আমরা যারা কেক বানাচ্ছি অনেকেরই ফটো প্রিন্ট বসাতে গিয়ে ভীষণভাবে অসুবিধে পড়তে হয় বা আমরা ভাবি কিভাবে ফটো প্রিন্টটা কেকের উপর প্লেস করব। তো আজকের ভিডিওটা তোমাদের জন্যই। দেখো এখানে আমি একটা দেড় পাউন্ডের চকলেট কেকের বেস বানিয়ে দেখাবো। সম্পূর্ণ ভিডিওটা যদি তোমরা দেখে নাও, পারফেক্টভাবে একটা স্পঞ্জ বানিয়ে ফটো প্রিন্ট কেক বানাতে কোনো রকমের অসুবিধে হবে না তোমাদের। এখানে দেখো যা যা উপকরণ বেকিং এর জন্য আমি ব্যবহার করছি সমস্ত কিছু কিন্তু রুম টেম্পারেচারে নিতে হবে। আর এখানে দেখো তিনটে ডিমের সাথে আমি চিনিটা, গুঁড়ো চিনি অবশ্যই ইউজ করছি। স্টেপ বাই স্টেপ দিয়ে ভালোভাবে একটা ইলেকট্রিক বিটার দিয়ে বিট করে নেব। আর ইলেকট্রিক বিটারের কাঁটা সবসময় হাই স্পিডে থাকবে। খুব ভালো করে দেখো যতক্ষণ না পর্যন্ত ডিম আর চিনিটা মিশে যাচ্ছে ততক্ষণ পর্যন্তই কিন্তু বিট করতে হবে। পাঁচ থেকে ছ মিনিট বিট করলেই খুব সুন্দরভাবে একটা ফোমি ভাব এসে যাবে, পাঁচ মিনিটের মধ্যেই এসে যাবে। আর ডিম আর চিনিটা যেন ভালো করে মিশে যায় সেদিকে অবশ্যই কিন্তু লক্ষ্য রাখতে হবে। আমি এখানে দেখেই নিচ্ছিলাম, আমার কিন্তু মিশছিল না প্রথমে। তারপরে দেখো আবারও আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি, একটা ফোমি ভাব এসে গেছে। এই পর্যায়ে আমি তেল আর এসেন্সটা দিয়ে দিয়েছি। আর এখানে চকলেট এসেন্স আর ভ্যানিলা এসেন্স ইউজ করছি, তোমরা যে কোনো একটা এসেন্স ইউজ করতে পারো, তবে ডিমের যেন স্মেল কোনো রকমই না থাকে সেটা লক্ষ্য রাখবেই। একটু ভালো কোম্পানির এখানে এসেন্সটা ইউজ করার চেষ্টা করো। এরপর স্ট্রেনারের সাহায্যে আমি আগে থেকে ময়দা আর কোকো পাউডার মিশিয়ে নিয়েছিলাম, সেটাই চেলে চেলে দিয়ে দেবো। এখানে দু থেকে তিন ধাপে আমি দিয়ে দেবো। দেখো আমি এখানে দুটো ধাপে দিয়ে দিয়েছি, তোমরা কিন্তু এই কোকো পাউডার আর ময়দা মিশ্রণটা তিন থেকে চার ধাপে মেশানোর চেষ্টা করো, কারণ এখানে কোকো পাউডার থাকার জন্য ফোমটা বসে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর একই ডিরেকশানে কিন্তু মিশিয়ে মিশিয়ে তোমরা কিন্তু মেশাবে, কখনোই কিন্তু এলোমেলো মেশানোর চেষ্টা করবে না। আর একটা স্প্যাচুলা দিয়েও দেখিয়ে নেবো, খুব সুন্দরভাবে দেখো এখানে মিশে গেছে। আমি একটা আগে থেকে বেকিং টিন রেডি করে রেখেছিলাম সেভেন ইঞ্চির, তো তার মধ্যে সমস্ত ব্যাটারটা ঢেলে নিয়েছি। প্রিহিট করা ওভেনে দেখো আমি খুব সুন্দর করে বেক করে নিয়ে এসেছি। কেকটা সব সময় তোমাদেরকে প্রিহিট করা ওভেনের মধ্যেই কিন্তু বা গ্যাস ওভেনের মধ্যেই বেক করতে হবে। খুব সুন্দর নরম সফট স্পঞ্জি কেক রেডি হয়েছে। তোমাদের মোল্ড আউট করে এবং কাটিং করেও দেখিয়ে দিচ্ছি। তিনটে লেয়ারে অসাধারণভাবে কাট হয়ে যাবে, আর যেন সমানভাবে কাট হয় সেদিকে কিন্তু লক্ষ্য রাখতে হবে। এরপর দেখো আমি একটা বোর্ড নিয়ে নিয়েছি, বোর্ডের মধ্যে ক্রিম লাগিয়ে নিলাম। অবশ্যই কিন্তু বোর্ডের মধ্যে ক্রিম লাগিয়ে নেবে, নাহলে কিন্তু ডেলিভারি করবার সময় কেকটা পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে বা বোর্ড থেকে সরে যাওয়ার সম্ভাবনা থাকবে। এখানে আমি সুগার সিরাপ দিয়ে সোপ করে নিয়েছি। সুগার সিরাপটা অবশ্যই কিন্তু একেবারে রুম টেম্পারেচারে বা ঠান্ডা হতে হবে। তারপরে দেখো উপর থেকে চকলেট গানাশ স্পঞ্জের মধ্যে দিয়ে দিয়েছি, আর পরিমাণ মতন এখানে আমি ক্রিমটা দিচ্ছি। চকলেট গানাশটা দেওয়ার কারণ হলো এখানে স্পঞ্জে আরো টেস্টটা দ্বিগুণ হয়ে যাবে আর খুব সুন্দর একটা কোয়ালিটি মেনটেন্স করতে পারবে তুমি তোমার কেকের। স্বাদের দিক থেকে যদি ভালো হয় আর দেখতে তো অটোমেটিক তোমার হাতের কারসাজিতে চলেই আসবে।
প্র্যাকটিস করতে করতে সেটা প্র্যাকটিসের উপর নির্ভর করবে। এরপর দেখো আবারও আমি ক্রিমের উপর চকলেট গানাশ দিয়ে দিয়েছি। গানাশটা খুব ভালো করে চারিদিকে স্প্রেড করে নিয়েছি একটা প্যালেট নাইফ দিয়ে। এরপর উপর থেকে দেখো আমি চকো চিপস দিচ্ছি। এভাবে ভরে ভরে চকো চিপস দিয়ে চকলেট গানাশ দিয়ে কেক বানালে কেকটা সত্যি কোয়ালিটি মেনটেন করা হয় আর বানানোও যায়। আমি সবসময় তোমাদেরকে বলি কেকের টেস্ট যেন সবসময় ভালো হয় সেদিকে লক্ষ্য অবশ্যই রাখবে, তাতে তোমার কাস্টমার রেগুলার হবে, প্লাস আরও কেকের অর্ডার আসবে সেখান থেকে আরও বিভিন্ন মানুষের কাছ থেকে। দেখো এখানে আমি আবারও পরিমাণ মতন ক্রিম দিয়ে দিয়েছি। একই প্রসেসে আমি লেয়ারিংগুলো করছি। তোমরা যারা নতুন বেকিংয়ে এসেছো, কেকের লেয়ারিং কিভাবে করবে, বিশেষ করে চকলেট কেকগুলো, আশা করছি ভিডিওটা তোমাদের উপকারে আসবে বা ভালো লাগবে। যদি ভালো লাগে চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ জানালাম। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলো না, যাতে সমস্ত ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। আর হ্যাঁ, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো বন্ধুরা। তোমাদের লাইক শেয়ার কমেন্ট আমাকে নতুন নতুন কাজ করতে উৎসাহিত করে। দেখো কথা বলতে বলতে আমি তিন নম্বর স্পঞ্জটাও বসিয়ে দিয়েছি, আর একই রকম ভাবে চকলেট গানাশ দিয়ে আমি স্পঞ্জের মধ্যে ভালো করে স্প্রেড করে নিয়েছি। এখানে আমি ক্রাম কোটিং করে নেব। আমি কিভাবে টেকনিকটা করছি, ক্রিমটা চারিদিকে স্প্রেড করছি, তোমরা কিন্তু দেখেই প্র্যাকটিস করো, কারণ এখানে তো হাতে কলমে শেখানো যাবে না, এটা অনলাইনেরই মতন। দেখো খুব সুন্দর করে এখানে আমি করে নিচ্ছি, যেটা সেটাই মুখে আমি এক্সপ্লেন করার চেষ্টা করছি, তোমাদেরকে শুনেই কিন্তু কাজগুলো করে নিতে হবে। আর শুনে যদি তোমরা মন দিয়ে ভিডিওটা একবার দেখে নাও, তোমরা কিন্তু পারফেক্ট ভাবে এই কেকগুলো বানাতে পারবে। এই পর্যায়ে দেখো আমি ক্রাম কোটিং করে বোর্ড ক্লিন করে ফ্রিজের মধ্যে তিরিশ মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। তারপরেই কিন্তু এখানে আবার আমি ফিনিশিংটা করে নিচ্ছি। কখনোই কিন্তু ক্রাম কোটিং করার সাথে সাথেই এখানে ক্রিম দিয়ে ফিনিশিং করতে যেও না, তাহলে কিন্তু কখনোই তোমরা পারফেক্ট ভাবে একটা ফিনিশিং আনতে পারবে না। ক্রামগুলো বারবার উঠে আসার চেষ্টা করবে। তাই সবসময় ফ্রিজের মধ্যে ক্রাম কোটিং করার পর সেট করে নিবে কেকটাকে। আর যেভাবে সেট হয়ে যাবে তিরিশ মিনিটের মধ্যে, তাতে অল্প ক্রিমেই খুব সুন্দর করে একটা প্যালেট নাইফ দিয়েই তোমরা কিন্তু ফিনিশিংটা করতে পারবে। আমি ভিডিও সমস্ত টেকনিকটা তোমাদের দেখিয়ে দিচ্ছি আর বলেও দিচ্ছি, তোমরা শুধু প্র্যাকটিস করবে বাড়িতে, আমার দেখানো প্রসেস অনুযায়ী পারফেক্টভাবে কিন্তু তোমরা একটা বেকারি স্টাইল কেক বানাতে পারবে, এমনকি বেকারির থেকেও ভালো একটা কেক বানাতে পারবে। এইরকম ধরনের কেকগুলো বেকারিতে কি এত যত্ন করে এত ডিজাইন করে বানানো হয়? কিন্তু দেখো আমরা কত যত্ন করে কত সুন্দর করে এক একটা কেকের পিছনে কতটা সময় দেই। বিশেষ করে এই ধরনের ভিডিওগুলো করে এডিটিং করতে অনেক সময় লাগে। তাই আবারও বলছি বন্ধুরা, যদি ভালো লাগে আমার কেকের ডিজাইন ডেকোরেশন, আর তোমাদের যদি কোনো অংশে এতটুকু উপকারে লাগে আমার এই কেকের ভিডিওগুলো, প্লিজ চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এরপর দেখো আমি কেবলমাত্র প্যালেট নাইফ দিয়ে ফিনিশিংটা করছি, আর ফিনিশিং এর কাজটা কিন্তু অবশ্যই ভালো করে করতে হবে, নালে দেখতে খুব একটা ভালো লাগবে না। আর সব সময় কিন্তু প্যালেট নাইফটা ক্লিন করে নেবে। এক্সট্রা ক্রিমগুলো তুলে নেওয়ার পর একটা বাটির মধ্যে রেখে দিয়ে তারপরে কিন্তু কিচেন রুমালে বারবার প্যালেট নাইফটা ক্লিন করে করেই এখানে কাজ করার চেষ্টা করবে। এরপর দেখো আমাকে যে ফটোটা দেওয়া হয়েছিল এখানে কেকের উপর বসানোর জন্য, তো ওনার কাপড়ের যে একটা কালার ছিল, তো সেই কালার অনুযায়ী কম্বিনেশন করেই আমি এখানে কেকের ডিজাইনটা করার চেষ্টা করেছি। একটু ব্লু কালার আমি রেডি করে নিয়েছিলাম। এখানে আমি হোয়াইট কালারের ক্রিমের সাথে ছ থেকে সাত ড্রপ জেল ব্লু কালার মিশিয়ে নিয়েছিলাম। খুব সুন্দরভাবে একটা ব্লু কালার এসে গেছে। এরপর আমি ইয়েলো কালারের একটা ক্রিম রেডি করেছিলাম। আর এই দু থেকে তিনটে কালারের কেক যখন তুমি আনবে এফেক্ট, অবশ্যই পাইপিং ব্যাগের মধ্যে কিন্তু ক্রিমটা ভরে নিয়ে তারপরেই ইউজ করার চেষ্টা করো। আর প্যালেট নাইফ দিয়ে একবার এখানে দেখো ইউজ করার পর কিন্তু আমি প্যালেট নাইফটা ভালো করে ক্লিন করে নেব কিচেন রুমালে, তারপরে কিন্তু আবারও আমি একবার প্যালেট নাইফ দিয়ে এখানে কাজটা করব। কখনোই কিন্তু ওই ক্রিম লেগে থাকা প্যালেট নাইফ দিয়ে কাজ করতে যেও না, তাহলে কেকের মধ্যে এই দুটো কালারের যে একটা এফেক্ট সেটা কখনোই আনতে পারবে না। আমি খুব সুন্দরভাবে ক্লিন করে নিয়ে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম ওভারনাইট। যখন আমি কেকটা ডেলিভারি করব তার আগে কিন্তু আমি এই ফটো প্রিন্টটা বসিয়ে নেব। তিরিশ মিনিট আগে আমি ফটো প্রিন্টটা বসিয়ে নেব। অবশ্যই কিন্তু কাস্টমারকে জেনে নেবে কাস্টমারের কাছ থেকে যে কখন ওনারা কেকটা ডেলিভারি নিতে আসবেন বা দিতে হবে। তারপরেই কিন্তু একেবারে সেট হয়ে যাওয়া কেকের মধ্যে এই ফটো প্রিন্টটা বসাতে হবে। কখনোই কিন্তু সাথে সাথে কেকটা রেডি করে তার মধ্যে ফটো প্রিন্ট বসিয়ে দেবো তাহলে পারফেক্ট রেজাল্ট একটা পাবে না। অবশ্যই কিন্তু কেকটাকে তোমাদেরকে ছ থেকে সাত ঘন্টা সেট করে নিতে হবে, যেন ক্রিমটা খুব ভালো করে সেট হয়ে যায়, সেদিকে লক্ষ্য রাখতে হবে। আর এখানে দেখো একটা এক্সোটো নাইফ দিয়ে আমি চারিদিক থেকে গোল করে কেটে নিয়েছি। আর অবশ্যই প্যালেট নাইফটা আস্তে করে আমি এখানে ফটো প্রিন্টের মধ্যে আটকে নিয়ে খুব সুন্দর করে তুলে নিয়েছি। আর আলতো করে এখানে কিন্তু একটু চাপ দিচ্ছি, কখনোই কিন্তু জোরে এখানে কিন্তু বসানো যাবে না, একেবারে হালকা হাতে আমি একটু চেপে নিয়েছি যাতে ভালো করে বসে যায়। খুব ভালো করে আমি দেখানোর চেষ্টা করছি, আশা করছি তোমরা বুঝতে পেরেছো। যদিও কোনো অংশে অসুবিধে হয় আমাকে কমেন্ট সেকশানে তোমরা কমেন্ট করতে পারো, আমি যতটা সম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। এরপর দেখো এখানে যে আমি রোজিটটা করে নিচ্ছি, নূর সেভেন নম্বর নোজেল আমি ইউজ করেছি। এই সেভেন নম্বর নোজেলটা খুব সুন্দর একটা রোজিট হয়। স্টার নোজেলও সেভেন নম্বর স্টার নোজেলও তোমরা বেকারির দোকানে গিয়ে বলতে পারো। খুব সুন্দর দেখো দেখাচ্ছে এখানে। এরপর নিচের অংশ থেকেও আমি একটা স্টার স্টার মতন করে নিচ্ছি।
খুব ভালো লাগে এই ডিজাইনগুলো, ছোট্ট ছোট্ট ফ্লাওয়ারগুলো এই ফটো প্রিন্ট কেকের মধ্যে। আর কালার কম্বিনেশনটা খুব সুন্দর লাগছিল। তোমাদের যদি ভালো লাগে এরকম কেক অবশ্যই তোমরা ডিজাইনের একবার বানিও বাড়িতে, আর বানিয়ে কেমন হলো তোমাদের অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট সেকশানে কমেন্ট করো। আর এই কেক বানানো খুবই ধৈর্যের কাজ, ধৈর্য ধরে যদি একটু প্র্যাকটিস করে নাও, বানিয়ে নাও, তোমরা কিন্তু বেকারির থেকেও খুব ভালো একটা কেক বানাতে পারবে বাড়িতে। উপর থেকে আমি কয়েকটা গোল্ডেন স্প্রিঙ্কেলও ছড়িয়ে নিচ্ছি যাতে একটা গোল্ডেন এফেক্ট দেখায়। আর হাত দিয়ে একটু করে এই গোল্ডেন স্প্রিঙ্কেলগুলো চেপে নিচ্ছি যাতে না ফটো প্রিন্টের উপর পড়ে যায়। সবাই খুব ভালো থেকো, অনেক ধন্যবাদ তোমাদের আমার ভিডিও দেখার জন্য।